Class 9-এর প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে তোমাদের এই কষে দেখি 14 এখানকার এই 4 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে একটি চতুর্ভুজ ABCD আঁকি, যার BC 6 semi, AB 4 semi, CD 3 semi, কোণ ABC 60 degree, কোণ BCD 55 degree. এই ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি, যার একটি বাহু AB এবং অপর একটি বাহু BC বাহু বরাবর থাকবে। তো খুবই সহজ, এখানে আমাদের প্রথমে একটি চতুর্ভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর সেই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আমাদের একটি ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নে দেওয়া চতুর্ভুজের পরিমাপগুলি নেই, ঠিক আছে? চতুর্ভুজের প্রথম পরিমাপটি দেওয়া রয়েছে 6 সেমি। এই শূন্যের বড় দাগ, এখান থেকে হিসেব শুরু হবে। এই 6-এর বড় দাগ এই পর্যন্ত, এই দুই বিন্দু যুক্ত। দ্বিতীয় পরিমাপটি হচ্ছে 4 সেমি, একইভাবে নেব, শূন্যের বড় দাগ, এই 4-এর বড় দাগ। তৃতীয় পরিমাপটি হচ্ছে 3 সেমি, এই শূন্যের বড় দাগ, এই 3-এর বড় দাগ, এই দুই বিন্দু যুক্ত। প্রথমটি হচ্ছে BC 6 semi, দ্বিতীয়টি হচ্ছে AB 4 semi, তৃতীয়টি হচ্ছে CD 3 semi. আর আমাদের এখানে চতুর্ভুজের দুটি কোণের পরিমাপ দেওয়া রয়েছে। প্রথম পরিমাপটি হচ্ছে 60 ডিগ্রি, তো আমরা এখানে 60 ডিগ্রি অঙ্কন করি। এই 60 ডিগ্রি কোণটি এখানে অঙ্কন করব, তার জন্য যে কোনো একটা সরলরেখা, মাঝে বিন্দু, আমরা এই চাঁদার সাহায্যে 60 ডিগ্রি কোণটি অঙ্কন করে রাখি, ঠিক আছে? দেখো, চাঁদার কালো দাগটি আমাদের সরলরেখার উপরে বসাতে হয় ভালো করে, এবং এই যে এটি হচ্ছে বিন্দু, ঠিক আছে, মূল বিন্দু। এখান থেকে এই যে 60 ডিগ্রি, এই যে ডান দিকে ভেতরের স্কেল, এই যে 60, এখানে বিন্দু, এই দুই বিন্দু যুক্ত। এই এখানে আমরা কোণটি এঁকে দিই যে কোনো পরিমাপ। এই এটি হচ্ছে 60 ডিগ্রি। প্রশ্নের নাম দেওয়া রয়েছে ABC। অপর কোণের পরিমাপ দেওয়া রয়েছে 55 ডিগ্রি। দেখো 55 ডিগ্রি কোণটি আমরা এখানে অঙ্কন করি, যে কোনো সরলরেখা, এই যে এখানে বিন্দু, বিন্দু করে চাঁদাটি আমরা বসাবো ভালোভাবে। এই যে 50 আর 60, তার মাঝে হচ্ছে 55, এই যে এখানে এই দুই বিন্দু যুক্ত করে দিই। এই এখানেও আমরা কোণ এঁকে দিই যে কোনো পরিমাপে। এই যে হচ্ছে 55 ডিগ্রি, নাম দেওয়া রয়েছে BCD।
এখন আমরা এই খাতার পেজের মাঝে এখানে আমরা একটি রশ্মি নেব, ঠিক আছে? তো রশ্মিটি আমরা বড় করে নেই, এই প্রায় আমরা 13 সেমির মতো নিলাম। এখানে বিন্দু করে নাম দেব আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই এক্স। এখন আমরা এখানে পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে 6 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো আমরা এই যে 6 সেমির পরিমাপটি প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে নেই, বি সির পরিমাপ এই যে এভাবে, ঠিক আছে? নিয়ে এই যে বি বিন্দুতে বসাই, বসিয়ে রশ্মির ডান দিকে কেটে নেই। এখানে বিন্দু, নাম দেব আমরা সি। এখন আমরা এই বি বিন্দুতে আমরা 60 ডিগ্রি কোণটি অঙ্কন করব, ঠিক আছে? তার জন্য আমরা প্রথমে এই যে এই দুই বিন্দুর পরিমাপ নেব পেন্সিল কম্পাস দিয়ে, ঠিক আছে? এই যে এভাবে নিয়ে এই যে বি বিন্দুর এই যে এখানে বি বিন্দুতে বসিয়ে এই যে এদিকে বৃত্তচাপ কেটে নেব। এরপর আমরা 60 ডিগ্রির এই দুই বিন্দুর পরিমাপ নেব। দেখো এই যে এই দুই বিন্দুর পরিমাপ একই হবে, মানে 60 ডিগ্রির এই পরিমাপটি আর এই পরিমাপটি একই হয়, ঠিক আছে? নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপ। এরপর 55 ডিগ্রির আমরা এই দুই বিন্দুর পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এই দুই বিন্দুর পরিমাপ নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এদিকে বৃত্তচাপ, এই। এরপর এই দুই বিন্দুর পরিমাপ নেব, এই নিয়ে এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাতে হবে, বসিয়ে এই বৃত্তচাপ। এখন আমরা এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে একটি রশ্মি অঙ্কন করব। রশ্মিটি আমরা একটু বড় করে নেই, এই প্রায় 5 সেমির মতো নিলাম। এদিকেও তাই, এই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে আরেকটি রশ্মি অঙ্কন করব। এদিকেও রশ্মিটি আমরা প্রায় 4 সেমির মতো নেব, ঠিক আছে? এই এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে প্রথমে এই AB 4 semi দৈর্ঘ্যের পরিমাপটি নেব, ঠিক আছে? এই এবির পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসিয়ে এই এদিকে কেটে নেব, ঠিক আছে? এই রশ্মির দিকে আমরা এবির পরিমাপটি 4 সেমি কেটে নিলাম। এখন আমরা এই সিডির পরিমাপটি নেব, এই এভাবে, ঠিক আছে? নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই রশ্মির উপরে কেটে নেব। এই এখানে বিন্দু নাম দেব আমরা এ, এখানে বিন্দু নাম দেব আমরা ডি, আর এই রশ্মির নাম দেই ওয়াই, এই রশ্মির নাম দেই জেড। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর ডি যুক্ত করে দেই।
এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD চতুর্ভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এটি হচ্ছে 60 ডিগ্রি, এটি হচ্ছে 55 ডিগ্রি, এটি হচ্ছে 6 সেমি, এটি হচ্ছে 4 সেমি, এই বাহুটি হচ্ছে 4 সেমি, আর এই বাহুটি হচ্ছে 3 সেমি। এখন আমরা এই চতুর্ভুজের এই AC কর্ণটি যুক্ত করে দেব, ঠিক আছে। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন এই ABCD চতুর্ভুজের এই AC কর্ণের সমান্তরাল আমরা ডি বিন্দু থেকে এখানে একটি সরল রেখা বা রশ্মি অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো, তার জন্য আমরা এই AC দৈর্ঘ্যের পরিমাপ নেব, নিয়ে ডি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে বৃত্তচাপ কেটে নেব এই। এরপর আমরা এই AD দৈর্ঘ্যের পরিমাপ নেব, এই যে এভাবে, ঠিক আছে। নিয়ে এই সি বিন্দুতে বসিয়ে এই বৃত্তচাপের উপর আরেকটি বৃত্তচাপ কেটে নেব এই। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, ঠিক আছে। এই বিন্দুর নাম দিই আমরা পি। এখন আমরা এই পি বিন্দু আর এই ডি বিন্দু যুক্ত করে দেব, ঠিক আছে। যুক্ত করে এদিকে একটি সরলরেখা বা রশ্মি অঙ্কন করব। এই এখানে বিন্দু, রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দিই কিউ, এখানে নাম দিই আমরা ই। এরপর আমরা স্কেল দ্বারা এই ই বিন্দু আর এ বিন্দু যুক্ত করে দেব এই। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই চিত্রটির বা সম্পাদনটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব। সুতরাং ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ ABE অঙ্কন করা হলো। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।